আসসালামু আলাইকুম। এই ভিডিওটা অনেক লম্বা হবে এবং কত মিনিট হবে আমি নিজেও জানি না। আমার ইউটিউব চ্যানেল যে সাবস্ক্রাইব করছে তাকে দিব সারপ্রাইজ। এখন আমি খুলনা শহরে, জায়গাটার নাম কি? আসসালামু আলাইকুম ভাই, জায়গাটার নাম কি? বাজারটার ডাক বাংলা মোড় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও কালকেরাও দেখছি, আপনার ভিডিও কালকেরাও দেখছি আমি।
হ্যাঁ, এই জায়গার নামটা কি?
এইটা ডাক বাংলা, খুলনা ডাক বাংলা।
ডাক ডাক বাংলা মোড়, খুলনা শহর, খুলনা।
হ্যাঁ হ্যাঁ,
মার্কেটের নাম কি?
সাতক্ষীরা একটা বাচ্চারে হোটেলে আপনি করেছেন না?
ও
আমি প্রতিদিনই দেখি, প্রতিদিনই দেখি আপনারটা।
এই একটাই এক কথায় শেষ করি।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের কাছে কার কার কাছে ফোন আছে?
আমাদের আছে।
আমার ইউটিউব চ্যানেল কে সাবস্ক্রাইব করছেন আগে হাত তুলতে হবে।
আমি আমিও দেখি আপনার।
সাবস্ক্রাইব করছেন কে হাত তুলবেন? সাবস্ক্রাইব করছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন কে?
আমি কালকেরাও লাইক দিছি আপনার।
কেউ করছেন কিনা দেখেন তো, ফেসবুকে দেখেন।
লাইক লাইক দিলে হবে না।
হ্যাঁ।
আপনি কোথা থেকে?
আমি আমার বাড়ি রামপালে,
এটা কি খুলনা?
এটা খুলনা।
ওকে, আমরা আমাদের একজন ইউটিউব সাবস্ক্রাইবার খুঁজতেছি। আপনার বাড়ি কোথায়? হাটহাজারী। হাটহাজারী টেড়াইয়ের ব্যবসা করতে? মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ ভাই,
আপনার ফলোয়ার ডাকতেছে আপনার ওই দোকানে।
কোন দোকানে? আসবো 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 আসবো, আমরা এইদিকে যাচ্ছি। ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনি কোথায় যাচ্ছেন?
আমি এই বাজারে আসছি।
আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করা আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ফোন বাসায়।
দেখি দেখান তো। মারেন আমারে, মারেন মারেন আমারে, মারেন আমারে, মারেন।
না।
করস কপাল পোড়া। আসেন ভিতরে আসেন, মার্কেটটা একটু ঘুরে ঘুরে দেখাবো। আপনারা যতই বিরক্ত হন ভিডিও আমি যাবো কোথায়
ছবি তোলো ভাই আপনার আমি প্লিজ ভাই একটা।
ভাই? আচ্ছা আচ্ছা, ছবি ছবি ফটো তুলবেন। আমি একটু কথা বলি।
জি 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 করছি।
আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন? দেখাইতে পারবেন একটু?
হ্যাঁ
দেখি তাই দেখান তো। ডাটা আছে? ডাটা আছে, দেখাইতে পারবেন?
হ্যাঁ আছে।
দেখি।
হ্যাঁ হ্যাঁ,
সিরিয়াসলি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন নাকি এমনি ভিডিও দেখেন?
ইউটিউব না, আমি এই টিকটকে যেটা দেখি ওইটা।
মারো মুঝে মারো।
ওই সরি।
আচ্ছা আসেন, আমরা আরেকটু সামনে যাই। এই গলিতে ঢুকবো আমরা, ক্লে রুট। হ্যাঁ, রাস্তাটার নাম হচ্ছে ক্লে রুট। এটা হচ্ছে ক্লে রুট খুলনা। এই এই গলি দিয়ে আমরা ঢুকি, চলেন। হ্যাঁ, এই গলিতে ঢুকি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি কি খুলনা?
হ্যাঁ, খুলনা না, যশোর জেলা, কিন্তু আমি খুলনায় থাকি।
কি কি জন্য আসছেন এখানে?
আপনার আমি তো খুলনায় থাকি তাই।
শপিং করতেছেন এখানে এই মার্কেটে? এই মার্কেটের নাম কি?
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে রেলওয়ে মার্কেট, এটা হচ্ছে নিক্সন মার্কেট বলে।
আমি ক্লে রুট দেখলাম, ক্লে রুট দেখলাম। আচ্ছা, আমি আমার একজন ইউটিউব সাবস্ক্রাইবার খুঁজতেছি। আপনি কোনো রকম কি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছিলেন, মনে আছে কিনা এরকম?
না, সাবস্ক্রাইব করে কিন্তু আমি দেখি।
দেখি, ঠিক আছে, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আপনার নাম কি?
আপনার সুশান্ত।
সুশান্ত। আচ্ছা ছবি, আচ্ছা তোলেন। ব্যাক ক্যামেরা আসতেছে
আচ্ছা আচ্ছা।
একটু। হ্যাঁ এখন আসছে।
এই আপনারা চোখ কান খোলা রাখবেন, আপনি চোখ কান খোলা রাখবেন, ঠিক আছে? চলেন আমরা একটু ভিতরে যাই।
এ ভাইয়া এদিকে আসেন, এদিকে আসেন। আপনি তোমার কি ভালো লাগে ভাইয়া? দাঁড়ান দাঁড়ান, হয় অনেক আপনি ভিডিও আমার অনেক ভালো লাগে।
ভালো লাগে বেশি? আমি আমার একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি। আপনি কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন?
হুম হুম সব দেখি আমি বাসায় সেই ফোনটা, আপনি সব ভিডিও আমি দেখি।
একটু দেখাতে পারবেন? একটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছে কেউ পাচ্ছি না। আমার ইউটিউবে হচ্ছে তিন লাখ সাবস্ক্রাইবার, একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি, একজনও পাচ্ছি না।
যে যে ভাইয়া দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ আপনি আমার খুব পছন্দের লোক।
আচ্ছা ছবি তুলবেন? আচ্ছা দোয়া করবেন আমার জন্য।
জি ভাইয়া।
মার্কেটের মাঝখানে হচ্ছে গাড়ি, দুই পাশে দোকান। এই পুরাতন কাউকে, এই একটু দাঁড়ান দাঁড়ান, পুরাতন কাউকে আমরা নিব না, আপনারা দুইজন মাথায় রাখবেন, পুরাতন যাদেরকে বলছি তাদের কাছ থেকে নিব না, নতুন কাউকে নিব, সামনে থেকে কাউকে নিব। হ্যাঁ পেছন থেকে। এই মার্কেটে আমরা গতকালকে আসছিলাম, কেনাকাটা করছিলাম না ভাই? পাবো না? হতাশ হবো নাকি? হতাশ হবো নাকি ভাই? কিছু বলছেন? আপনার ফোনটা কোথায়?
হ্যাঁ, এই যে
আপনার ফোনটা কোথায়? আমার ভিডিও দেখা হয়? ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে কিনা একটু চেক করবেন।
ইউটিউব চ্যানেল না, মানে ফেসবুকটা আছে মনে হয়।
ফেসবুকে দেখা হয়, ইউটিউবে কোনো রকম দেখছেন কিনা দেখেন তো। হ্যাঁ
ফেস না, ইউটিউবে দেখা হয় না, ফেসবুকে দেখা হয়েছে।
ফেসবুকে দেখা হয় না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম মোজাহের ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার ভিডিও দেখা হয়?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমার আমি একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি, ইউটিউবে সাবস্ক্রাইব করা আছে কোনো রকম?
ইউটিউব চ্যানেল জানি না, ফেসবুকে।
আপনার বাড়ি কি খুলনা?
হ্যাঁ, আমার বাড়ি খুলনা জেলায়।
আচ্ছা, আপনার নাম?
মাসুদ রানা।
ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন।
আব্বু আপনার বড় ফ্যান।
আচ্ছা তাই নাকি? আমার একটা সালাম দিবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
আপনার আব্বার নাম?
মোহাম্মদ উকিল সানা।
আপনাকে আমার একটা সালাম, আসসালামু আলাইকুম। আপনার ছেলের সাথে আমার দেখা হইলো, তাইলে আমার একটা সালাম দিয়ে দেবেন। হ্যাঁ আচ্ছা,
আপনার কথা বলে এবং আপনার ভিডিওই দেখে সব সময়।
একটু মেহমানদারি করি।
না আমি একটু সামনের দিকে যাব। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি,
আচ্ছা আসেন না।
মোজার বললে একটা সেলফি লইলি। মোজার ভাই খুলনা চলে আইছে।
Thank you.
ঠিক আছে, আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ভালো আছেন?
ভালো আছেন? আপনার ফোন কোথায়?
আমার ফোন সামনে রয়েছে। হ্যাঁ, কর্মচারী তো।
ভালো আছেন? আপনার ফোন কোথায়?
ভাইয়া ভাই ভাই ভাই
আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে?
যে আছে, দেখা প্রায় দেখা হয়, প্রায় দেখা, এমবি নাই, এমবি নাই, দেখা হয় প্রায়,
দেখি দেখান তো। দেখ ইউটিউবে, ইউটিউবে।
ভাই আমারও আছে,
প্রায় দেখা হয়।
হ্যাঁ
আমারটাও আছে, আছে স্যার।
কোথায়? এই এই
না না আমার না, আমার ইউটিউব নেই, ফেসবুক আছে।
পাচ্ছি না কেন? ভালো আছেন?
ভাই ছবিটা তো ভালো করে আসে না।
আচ্ছা আমি তুলে দিচ্ছি, এদিকে দেন। এই আমি কিন্তু যাদেরকে একবার জিজ্ঞেস করছি ওরা কিন্তু না।
ভিডিও কয় মিনিটের হয়েছে? হ্যাঁ, সাত মিনিট। আচ্ছা, সমস্যা নাই, আমরা আরো সামনের দিকে যাব। হাঁটতে হাঁটতে যা দরকার হলো আজকে পুরো মার্কেটটাই শেষ করব। সালাম আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার ভিডিও দেখা হয় নাকি?
জি, ফেসবুক পেজ আপনার সব ফলো করা, না ইউটিউবে জানি না।
ইউটিউবে দেখছেন? দেখেন তো কোনো রকম ইউটিউবে সাবস্ক্রাইব করা আছে কিনা।
ভাই আমি একটা ফ্রেন্ড আপনার ভাই, আমি একটা ছবি তুলবো আপনার সাথে।
আচ্ছা, আপনার ফোন আপনার সাথে আছে?
আপনার
ডাটা আছে আপনার?
ডাটা আপাতত নাই, কেবল নেট বন্ধ হয়ে গেছে, কিন্তু আপনার সব লাইক আছে আমার কাছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমার ইউটিউব চ্যানেল কি কোনো রকম সাবস্ক্রাইব করা আছে?
হ্যাঁ আমি আছে, হ্যাঁ ইউটিউবে, তারপরে ফেসবুক ফেসবুক ফেসবুকও আছে আমার, ফেসবুকও আছে, বুঝছেন?
ইউটিউবে দেখেন, ইউটিউবে সাবস্ক্রাইব করা আছে কিনা দেখাতে পারবেন? আচ্ছা, তা আপনি তো ডাটা নাই, কেমনে দেখাবেন?
না ডাটা তো বন্ধ, এই জন্যেই।
ডাটা নিয়ে এসে একটু সাবস্ক্রাইব করা আছে কিনা একটু
না এখন আমি একটা সেলফি তুলি, আমি একটা সেলফি তুলি, কিন্তু আপনার সাথে আমার রেলওয়ে হাসপাতাল এই যে পিছনে, এই পিছনে।
আচ্ছা, সেলফি তোলেন তোলেন। এটা হচ্ছে রেলওয়ে হাসপাতাল রোড না? হাসপাতাল কোন দিকে? পিছনে? হাসপাতালে তো গাড়ি যাবে কেমনে? নাকি মানুষ যায় না?
হ্যাঁ মানুষ যায়।
হাসপাতালে মানুষ যাবে কেমনে এদিকে? Front camera.
হ্যাঁ আপনি খুলনা আসছেন, আমি তো হুম
আচ্ছা, এই যে আপনার ফোন না এটা? এখানে কি আপনার দোকান?
আমার দোকান ওই যে সামনে আমার, আমি আপনার ফ্রেন্ড।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত মিনিট হয়েছে? কত বুঝতেছি না তো।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? আমি আমার একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি। ইউটিউব চ্যানেল কি সাবস্ক্রাইব করা আছে?
ইউটিউব চ্যানেল না, কিন্তু আপনার ভিডিও দেখি, সামলে আসি।
ঠিক আছে, আপনার নাম?
আহ, রাফিদ, সাফিসান্ত রাফিদ, মেহেরপুর,
বাড়ি কোথায়? মেহেরপুর। মেহেরপুর এটা কি গিয়া জেলায়, মানে খুলনাতে পড়ছে, মানে খুলনা বিভাগে?
খুলনা বিভাগে।
খুলনা বিভাগে মনে হয় দশটা জেলা না?
জি জি, ইনশাল্লাহ দোয়া করেন।
ঠিক আছে, ভালো থাকবেন, সালাম আলাইকুম। আচ্ছা, আহা, আমরা আর একটু সামনে যাই। ভাই ভিডিও তো অনেক লম্বা হয়ে যাচ্ছে, সাবস্ক্রাইব তো সাবস্ক্রাইব তো পারছি না। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনার ফোনটা কোথায়? এই ইউটিউবে আমার ভিডিও দেখেন?
সব সময় দেখি ভাই,
ইউটিউবে দেখেন না? ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে? এই আসো আসো আসো, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। দোকানের ওনার কে? মালিক কই?
বাসায়।
আচ্ছা, ইউটিউবে আপনি দেখেন সিরিয়াসলি সাবস্ক্রাইব করছেন ইউটিউব চ্যানেল?
এই যে দেখেন, দেখেন আপনি, এর জন্য তো আমি আপনার রাখছি Mohammad Sohel Sheikh.
আপনার নাম? Sohel Sheikh. YouTube channel, YouTube channel Mozaher ভাই, বাংলায় মোজাহের ভাই লিখলে হবে। হ্যাঁ, আপনি বাংলায় মোজাহের ভাই লিখলে হবে, ইংলিশেও কিন্তু মোজাহের ভাই লিখলে আসে, বাট বাংলায় ম ওকার বোরকা জ আকার ওকার বোরকা জ আকার বোরকা জ বোরকা জ, একটু ধীরে। শিওর সাবস্ক্রাইব করা আছে না?
আপনার আইডি কয়টা ভাইয়া?
আইডি কটা না? আইডি একটাই, ইউটিউবে একটাই,
ভিডিও দেখি আমি সবসময়, ভিডিও দেখি আপনি।
ইউটিউবে ইউটিউবে কপাল পোড়া, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা নাই।
কপাল পোড়া।
আপনার নাম কি ছিল?
মোহাম্মদ সোহেল শেখ।
ভালো থাকবেন।
ধন্যবাদ।
<laughs> উনি যে কনফিডেন্স নিয়ে বলছে, আমি মনে করছি আজকে।
মোজাহের ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এত ভিডিও দেখি আপনার, আল্লাহ ভরসা, দোয়া থাকলো আপনার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা, আমার ইউটিউব চ্যানেল কি আপনার সাবস্ক্রাইব করা আছে?
অবশ্যই।
দেখি দেখান তো একটু। শিওর ইউটিউবে দেখা হয় না ফেসবুকে দেখা হয়? ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে কিনা দেখেন তো।
দেখেন আপনি, দেখি
ইউটিউবে ইউটিউবে
ইউটিউবে। আচ্ছা আচ্ছা, ঢুকতেছি ঢুকতেছি। এত প্রাইজ মানুষের দেন। হ্যাঁ, এখানে ফেসবুকেই দেখি, সময় পাই না চালানো।
কত মিনিট হয়েছে ভিডিও? আচ্ছা,
সার্চ দেবো
আপনি এমনি করছিলেন ইউটিউবে? ইউটিউবে করছিলেন?
না হলে এখন করে দেন।
সাবস্ক্রাইব করা নাই। নেক্সট।
ও
ঠিক আছে, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই দোয়া থাকলো। হ্যাঁ, আল্লাহ মাসুম বিল্লাহ, খুলনা সিটিতেই বাড়ি।
ওকে, আপনার নাম? খুলনা থেকে? ও, খুলনা সিটিতে। ওকে, আমরা আরেকটু সামনের দিকে যাই। ভাই এরকম হলে কেমন হবে? ভাই আমার ইউটিউবে হচ্ছে তিন লাখ সাবস্ক্রাইবার, যেটা আছে ওইটা আমার রিয়েল ইউটিউব চ্যানেল আর কি, আর কোনো আমার চ্যানেল নাই। সো ভিডিও এক মিনিটও এডিট করবো না, যেভাবে আসছে ঠিক ওইভাবেই ওভাবেই দিব। ভাই এদিকে আসেন, এদিকে আসেন। উনি আমাকে দেখে দাঁড়াইছিল। আপনার ফোন কোথায়?
বাসায় থেকেছি।
বাসায় তো এসেছেন। আচ্ছা, আপনার নাম?
আমার নাম শান্ত।
শান্ত। খুলনা বাড়ি? শরীয়তপুর। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। সে আরও শান্ত না। আমরা তো মার্কেটের শেষের দিকে চলে যাচ্ছি ভাই। হ্যাঁ না, এটাকে হাসপাতাল বললো। এদিকে আস্তে আস্তে মনে হয় আর একটু মানুষজন কম আছে। রেলওয়ে মাধ্যমিক বিদ্যালয় খুলনা, খুলনা সদর। ভাইয়া ভালো আছেন? আপনার ফোনটা কোথায় ভাইয়া?
ভিডিও দেখি কিন্তু সাবস্ক্রাইব করা নাই ভাই, সরি ভাইয়া। ভিডিও দেখি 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 ওই যে আমি দেখছি কি এক লোক ওই যে ই পাইলো না এই কৃষকের টাকা, এক লোক নিতে ছিল না লটারি, আর চারজন পায়ে গেল, পাঁচজন ছিল, খেয়াল আছে আপনার?
আপনি সাবস্ক্রাইব করা সাবস্ক্রাইব খুঁজতেছে, আপনি কেমনে জানেন? আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
টেরাকের পাশে ছিলেন, ওইটা দেখছিলাম, ওইটা দেখছি।
আপনার বাড়ি খুলনা?
এই খুলনা পাশে ভাইয়া।
ভাই
ভাই একটা ছবি তুলবো।
ছবি তুলবেন?
জি।
আপনার নাম কি?
ইমরান।
ইমরান ভাই, খুলনা থেকে?
জি।
আচ্ছা, এই
জি ভাইয়া,
ভাইয়া এই যে ছবি তুল তুললাম, এটা এটা আচ্ছা, এটা আপনার ফোন না?
আঙ্কেল আঙ্কেল আপনার সাথে একটা ছবি।
জি।
আমার ইউটিউব চ্যানেল কি সাবস্ক্রাইব করা আছে?
জি, আপনার ভিডিও দেখি আমি।
ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে?
না।
ভাইয়া ভিডিও দেখা হয় ভাইয়া।
আঙ্কেল একটা ছবি।
আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা আছে?
সাবস্ক্রাইব করিনি কিন্তু ভিডিও দেখছি আপনার রয়েছে
এখানে কেউ কেউ সাবস্ক্রাইব করা কেউ নাই?
থাকলে ভাইয়া ভিডিও দেখা দিয়ে দিয়ে দেন, একটু ছাড় দিয়ে দেন, যদি কোনো প্রাইজ ম্যারেজ থাকে শুধু দেখলেই হবে, একটু ছাড় দিয়ে দেন ভাই, সবাই দেয় মোটামুটি।
হ্যাঁ, এই আপনারা একটু খেয়াল রাখবেন, এখন এখন যদি কেউ সাবস্ক্রাইব করে তখন কিন্তু হবে না, মাথায় মাথায় রাখতে হবে।
আপনার ফেসবুক পেজে আপনার সাথে ইয়ে আছে।
হ্যাঁ ভাইয়া ছবি তোলেন।
আমি বাইরে ফলো করতে পারি না পরে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া ঠিক আছে, ঠিক আছে, সাবস্ক্রাইব করা নাই ভাই কি?
আপনার ভিডিও দেখি ভাই, সাবস্ক্রাইব করা হয়।
দাঁড়ান। হ্যাঁ ভাই, নাম ভাই?
হ্যাঁ হ্যাঁ বুঝি নাই।
ভাই নাম?
আমার নাম, আমার নাম জেনে কি করবেন?
হ্যাঁ না না, কাজ আছে তো।
ও আচ্ছা, আমার নাম জেনে আপনার কোনো লাভ হবে?
হ্যাঁ অবশ্যই।
ভাই এটা কি অদ্ভুত, উনি আমার নাম জানে না, আমার সাথে ছবি তুলতেছে।
না না।
হ্যাঁ হ্যাঁ কে? আসো সামনে আসো। হ্যাঁ ভাত কিনে দিতাম এখন?
দেখি দেখি দেখি, এখন একটু পর একটু পর আমরা দিচ্ছি।
হ্যাঁ একটু দাঁড়াও ভাই, আপনার ফোনটা কোথায়?
ফোন ভাই এই যে পকেটে।
আচ্ছা ওই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে কিনা একটু দেখবেন, করছিলেন?
জি জি না,
ঠিক আছে ভাই, আপনার নাম?
মোহাম্মদ মেহেদী হাসান।
বাড়ি কি খুলনা?
জি, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভালো থাকবেন। একটা হ্যাঁ খুলনায় নাম হচ্ছে মেহেদী হাসান না? আমার একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি, পাচ্ছি না, কপাল পোড়া। সবাই ফেসবুকে দেখে, ইউটিউবে কেউ দেখে না। এদিকে আর কই যাব, মাথায় তো কিছুই ঢুকতেছে না।
আমরা আবার ব্যাক করবো
একজন পিওর সাবস্ক্রাইবার খুঁজতেছি, পাচ্ছি না। এখন কি? হ্যাঁ আচ্ছা, এটা কি কালকে আবার কন্টিনিউ করব এটা?
ব্যাক করি
এই ভিডিওটা আমরা এখানে শেষ করে দিই। আমরা আসলে রিয়েল সাবস্ক্রাইবার খুঁজতেছি, এখানে ফেকের কিছু নাই। হ্যাঁ আমরা একজনও পাই না। ভিডিও কত মিনিট হয়েছে? একটা অ্যামাউন্ট ছিল, সে অ্যামাউন্টটা আমরা দিতে পারলাম না because of আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা নাই। আমাদের ইউটিউবে তিন লাখ সাবস্ক্রাইবার আছে, আপনারা ইউটিউবে যে যাবেন বাংলায় লিখবেন মোজাহের, মোজাহের ভাই, ঠিক আছে, ইউটিউবে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো কালকে আমরা আরেকটা ভিডিও আসবে, আবার আমরা চেষ্টা করবো আমাদের একজন সাবস্ক্রাইবারকে মানে একটা খুঁজে বের করার জন্য, সারপ্রাইজ দেওয়ার জন্য।
খুঁজে বের করার জন্য।
আজকে আমরা এখানে এটা সমাপ্ত করলাম। এটা হচ্ছে হ্যাঁ খুলনা।
এগুলো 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 কাঁধে বসাতে পারতেছি না, তাদের জন্য আনছি, কিন্তু এগুলো আমি কাঁধে বসাতে পারতেছি না, অনেক কষ্ট হচ্ছে আমার।
আচ্ছা তাড়াতাড়ি যাবেন, সাবস্ক্রাইব করে আসবেন। আর অনেকে বলতে পারেন যে এটা ইউটিউবে সাবস্ক্রাইব বাড়ানোর একটা দান্দা, একটা টেকনিক। হ্যাঁ এটা দান্দা, একটা টেকনিক, বাট আমাদের সারপ্রাইজটা যে পাবে সে জানে, এটা সে বুঝবে এটার আনন্দটা।
সে বুঝবে।